একটা 40 মন ওজন হয়েছে।
সব বড় গরু ওই জায়গায়, এই পাশে এইগুলো আরো বেশি বড়।
আমার কিছু আনা লাগবে না, আমার টল করে।
ও মা, গরু টরু আনছেন নাকি?
না, গরু আনিনি, গরু একটা কিনতে আইছিলাম।
ও, কিনতে আইছেন, আর আমরা আইছি আজকে একটু দেখার লাগে যে কত মাঠ দেখাই।
বলো।
আপনারা কথা কন, আমি গরু দেখতে থাই। ওটা কি বেচা কিনা হয়ে গেছে? কোনটা, এই কালারটা 1 লাখ 15।
প্রিয় দর্শক, এসেছিলাম কোরবানির গরুর হাটে। তো গরুর হাটে গরু কিন্তু ভালোই উঠছে, গ্রামের বাড়ির হাট, সেই হিসাবে ভালো বড় গরুই উঠছে। কিন্তু হ্যাঁ, হাটে কিন্তু কেনার মতো আগে যে একটা উপচে পড়া ভিড় থাকতো, মানুষ থাকতো, মানে গরুর হাটে যে একটা ই থাকতো, আনন্দ থাকতো, ওইটা কিন্তু নাই। গরু কিন্তু বেচা কিনা একেবারেই হইতেছে না। আর গরুর দাম এত চড়া, এত দাম।